যে ঈসফফ আলাহি ইসালামকে যখন সরকারিভাবে ডেকে পাঠানো হলো যে আপনাকে জেলে থাকা হবে না চলে আসেন তো ইসফ আলাহ ইসালাম বললেন না আগে ওই মহিলাকে বলতে হবে যে আমি অন্যায় করেছি এইসব করেনি আগে জুলাইখাকে বলতে হবে জাতির সামনে যে ইসব অন্যায় করেনি আমি করেছি এই কথা বলার পূর্ব পর্যন্ত আমি ইসব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলছেন বোখারি মুসলিমের আদিস যে ইসবের ধৈর্য ব্যক্তিত্ব আমার চেয়ে কত বেশি আমি যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি বলতাম চলো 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 মানে আমি বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে যেতাম অথচ ইসব আলাহ ইসলাম বলছেন না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে যে অন্যায় আমি জুলাইখা করেছি ইসব করেনি এই কথাটা ইসফ আলাহ ইসলাম বলছেন এভাবে লে লামা নীলা মাখন হবিল গাইবে জুলাইখার স্বামী জেনে নেক এইথিরিবাসী জেরে নেক আমি সব জুলাইখার অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি আমি মিশরের বাদশার স্ত্রীর সাথে অন্যায় করিনি মিশরের বাদশার স্ত্রী জুলাইখা সকাল সন্ধ্যা দুপুরে আমাকে খেতে দিবে আমি তার সাথে অন্যায় করব এমন অন্যায় করিনি আমি আমি বিশ্বাস নে। এইটা প্রমাণের জন্য আমি জেল থেকে বের হচ্ছি না আগে তাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করিনি জুলাইখায় সব ধান সব দরজা বন্ধ করেছিল জুলাই খায় বলেছিল হাই তালাক এইসব তুমি আমার সাথে জেলায় লিপ্ত হও আমি বলেছিলাম মাজ আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই ইন্দাহু আহসারা মাসওয়ায়া তোমার স্বামী আমার মালিক জুলাইখা তোমার স্বামী আমার মালিক সে আমাকে খেতে দিয়েছে সে আমাকে থাকতে দিয়েছে সে আমাকে পড়তে দিয়েছে তার অজান্তে আমি তার সাথে বিশ্বাস ভাতকতা করতে পারি না আমি ইউসুফ একই বলা হয় ন্যায় পরায়ণতা চেয়ারম্যান মেম্বার এমপি হয়ে দিন রাত মানুষের আত্ম অর্থ সম্পদ লুটে খেয়ে মানুষকে দলীয় দাপট দেখিয়ে জেল হাজতে দিয়ে নেতা হতে চায় মানুষ কোন লজ্জায় আমি আব্দুর রাজ্জাক ইউসুফ ধর্মীয় লোকের কারণে নেতা মাওলানার কারণে চাপাই নবাবগঞ্জে বক্তবদিতে আসতে পাবো না বেটা মনে করো কি তুমি আমি তোমার গ্রামের ছেলে হতে পারি তুমি কোন সাহসে বক্তব্য বন্ধ করো এই চাপাই নবাবগঞ্জের মাটিতে যে কোনো বিষয়ে আমি তোমার ঘুঘরা তুলে দিতে প্রস্তুত আছি কোন সাহসে তুমি কাজ করো তুমি বিশ্বাসঘাতক তুমি মান সম্মান ধ্বংস করেছ তুমি ইসলাম কিছু জানো না তুমি ধর্মের নামে প্রতারণা দিয়ে এদেশের লাখো হাজার মহিলাকে এই গ্রাম থেকে ওই গ্রাম এই জেলা থেকে ওই জেলা ধর্মের নামে নিয়ে যাচ্ছ আর মিথ্যা ধর্ম পড়াচ্ছ জবাব তোমাকে দিতে হবে আমি বলেছি জাতির সামনে দেবীনগরের লোকের সামনে চাঁপাই মঞ্জের লোকের সামনে রাসূল সালসলামি স্ত্রী যদি গ্রামে গ্রামে দিন প্রচার করতে যেতেন তাহলে তেরো জন স্ত্রী এগারো জন স্ত্রী একসাথে ছিলেন একজনকে পাঠাতেন রংপুর একজনকে পাঠাতেন চট্টগ্রাম একজনকে পাঠাতেন সিলেট একজনকে পাঠাতেন দেশ দখল বলেছিল একদিন মহিলারা সাল্লাম পুরুষের আপনার পাশে বসে দিন ধর্ম জেনে নিল আমরা কি করব উত্তরে আল্লাহর নবী বলেছিলেন বোখারি মুসলিমের হাদিস তোমরা বাড়ি একটা নির্ধারণ করো সময় নির্ধারণ করো আমি মোহাম্মদ সাল্লাম সেখানে গিয়ে দিন শিখাব তিনি বলেননি আমি সেখানে আয়েশাকে পাঠিয়ে দেব মিথ্যে ধর্মের উপরে জাতিকে ধর্ম দেখাবেন না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে আমি রাজি নই আমি বলেছি চাপায় নবগুঞ্জের দিনী ভাই বোন আপনি আমার বোন আপনি আমার ভাই অন্তত ধর্মের ব্যাপারে আপনাকে আমি পরামর্শ দিতে চাই আমি আপনার কাছে পরামর্শ নিতে চাই আপনি এভাবে বলবেন মহিলা মানুষ হয়ে প্রোগ্রাম করতে গিয়ে বুবু শাড়ি পরে নামাজ পড়লে বুবু ল্যাঙ্গট পড়তে হয় বুবু নলে মাটি অভিশাপ করবে ধর্ম করবে আপের সম্পত্তি তুমি ওই কথা বললে কেন তোমার নেতাকে চ্যালেঞ্জ তোমার জাতিকে চ্যালেঞ্জ তোমার বাপকে চ্যালেঞ্জ তোমার বংশকে চ্যালেঞ্জ প্রমাণ করো দেখি আমি বেঁচে আছি ধর্মকে উল্টা করে দেখে হিসাব দেখাবে না আমার বুঝে তোমার সব করা ধর্ম কথা মিথ্যে ওরা ফাজলে আমল লিখেছে হাজারো কথা মিথ্যে তোমারও লাখো কথা মিথ্যে ধর্ম এরকম নয় মানুষ মারা গেছে সেই বাড়িতে তুমি লাশকে সামনে রেখে কবে নামাজ পড়ো লাশকে সামনে রেখে কোরআন পড়ো আর তুমি হাত তুলে দোয়া করো ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপায় নবগঞ্জের হাওয়াই লাড্ডু ধনু হাত মে লাড্ডু হয় যে চাহেস খালে যে চাহেস কো ছোট দে ভুল হিসাব তোমাকে তোমার লোকজনকে তোমার সব কিছুকে এই মিথ্যে ধর্ম থেকে ফিরে আসতে হবে একদিনের জন্য বেঁচে থাকলে সঠিক পথে বেঁচে থাকার চেষ্টা করি আমাকে দেশ তখন করতে হবে এই জিম্মেদারি দেওয়া হয়নি বহু নবী দুনিয়া থেকে চলে গেছেন একটা মানুষে হেদায়ত হয়নি বোখারি মুসলিমের একটা হাদিসে এসেছে আল্লাহর নবী বলছেন আমার সামনে একজন নবী পার হলেন তার সাথে একজন লোক আছে মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে মাত্র একজন লোক হেদায়ত হয়েছে তিনি বললেন আমার সামনে দিয়ে আরেকজন নবী পার হলেন দেখলাম তার সামনে তার সাথে দুইজন লোক আছে মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে মাত্র দুইজন লোককে হেদায়ত করতে পেরেছেন আল্লাহর নবী বলছেন আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন হুয়া তার সাথে কেউ নেই তার মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন কেউ হেদায়ত হয়নি তাহলে কি তিনি বিচারের মাঠে পরাজয় হবেন জি না সত্যই যথেষ্ট পরকালের জন্য নেই ওরাইনি যথেষ্ট পরকালের জন্য আর একটা কথা কুরআন মাজিদ আছে এখানে ওখানে আছে আমি আপনাকে বলি আরেকটা কথা ব্যক্তিত্ব লাগে স্বাধীনতা লাগে যখন মশ আলাইসাল্লাম কে আল্লা বললেন মশা ফেরাউনের কাছে যেতে হবে শীম লঙ্ঘন ঘটেছে মশা আলাইসাল্লাম বললেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি তার কাছে গিয়ে কথা বলতে পারবো না তখন আল্লা বললেন মশা আমি তোমার ভাষা সুন্দর করে দিচ্ছি তুমি বলো রবিশ্রাহালি সাদ্রি শ্রী লিয়া আমরি অহল লোকথথা মিল্লে সান ইয়েফ কাউলি। তখন মোসারাই সালাম বললেন আর একটা কথা ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটি হত্যার অভিযোগ আছে এক থাপ্পড় দিয়ে আমি মানুষকে হত্যা করেছি আমি তার কাছে গেলে সে আমাকে হত্যা করবে তখন আল্লাহ বলছেন মোসা আমি তোমার সাথে আছি যাও ফেরাউন কি বলবে সেটা শুনব ফেরাউন কি করবে সেটা আমি দেখব তখন মোসা আলাইসাল্লাম বলছেন তবু আমার সাহস হচ্ছে না আমার সাথে আমার ভাই হারুনকে দেন আল্লাহ বলছেন ঠিক আছে তাই দিলাম প্রথম দাবি মেনে নিলাম মুসা দ্বিতীয় দাবি মেনে নিলাম মুসা তৃতীয় দাবি মেনে নিলাম মুসা যাও দুই ভাই মিলে ফেরাউনের কাছে যাও দুই ভাই মিলে ফেরাউনের কাছে গিয়েই বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দিতে হবে স্বাধীনতা ফিরিয়ে যায় কোরআন মাজিদ হলে আপনাকে আমি বাস্তব দেখাতাম ইসরায়েলকে ছেড়ে দিতে হবে স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে এই কথাই বললেন আগে স্বাধীনতা লাগবে তারপরে কোনো কথা আগে ব্যক্তিত্ব লাগবে তারপরে কোনো কথা তখন ফেরাউন বললো কে তুমি তোমাকে কি আমি আমার বাড়িতে শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকো তুমি যা করেছো তা করেছ তুমি মানুষ হত্যা করেছো তুমি বড় অকৃতজ্ঞ তখন মোসালাম বললেন জি আমি যা করেছি তা করেছি আমি এক থাপ্পড়ে মানুষ হত্যা করেছি তখন আমি ভুল পথে ছিলাম তোমার ভয় আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমাকে নবী করেছেন জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ শিশুকালে আমাকে লালন পালন করেছ বহু বছর তুমি তোমার বাড়িতে আমাকে রেখেছ তুমি আমার প্রতি অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ এই কথা সালাম বললেন আমি এই দুইটি নবীর দুইটি কথা বলে আবদুল্লাহর বক্তব্য আপনাকে আবারও স্মরণ করতে বলছিলাম স্বাধীনতা লাগে ব্যক্তিত্ব লাগে বিশ্বাস ঘাতকতা ত্যাগ করতে হয় বারো বছর নয় বহুদিন পরে ইসুফ ইসলাম বলছেন জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি জুলাই খা করেছি ইসোব করেনি সম্মানিত দিনী ভাই বোন আমার এখানে জরুরি কয়েকটি কথা দয়া করে যে যেখানে আছেন দিনী ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী দেশবাসী আপনাদের ভালোবাসার খাতিরে আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে দেখবেন আশা করে এসেছেন দেবীনগরের সন্তান তারা আপনার সন্তান তারা আপনাদের ভাই তারা আপনাদের ভাতিজা তারা নিজের ছেলের উপরে ভালোবাসা যেমন তাদের উপরে আপনাদের ভালোবাসা তেমন এটাই কামনা করতো তাদের জন্য আমি আপনাদের কাছে দোয়ার দাবি রাখে এই মর্মে যে আল্লাহ যেন তাদের খিদমাত কবুল করেন আল্লাহ যেন তাদেরকে জাতির সামনে গ্রহণীয় করেন আল্লাহ যেন তাদেরকে তাকুয়া ভিক্ষা দেন ভিত্তিতে জাতির সামনে কোরআন এবং সৈহাদ স্পেস করবে জাতির ভবিষ্যৎ কল্যাণ নিয়ে তারা আলোচনা করবে জাতিকে পরকালমুখী করবে এইটাই আমি দিন রাত আল্লাহকে বলছি আমি যেটা আরও চেয়েছি আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ এই সুবাদে দিন কাটাচ্ছি জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পওয়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে অবস্থান করে জামিয়া সালাফিয়া তানোর রাজশাহী এইটা প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির ওপরে নির্মাণ হতে যাচ্ছে জামিয়া সালাফিয়া রোবগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে অবস্থান করে জামিয়া সালাফিয়া দিনাজপুর তেঘরা এটা প্রায় বিশ বিঘা জমির ওপরে অবস্থান করে জামিয়া সালাফের চট্টগ্রাম রেডি আছে চলমান হয়নি জামিয়া সালাফে বরিশাল চলমান আছে জামিয়া সালাফের জন্য কুষ্টিয়ায় জমি কিনা আছে জামিয়া সালাফের জন্য যশোরে জমি আছে জামিয়া সালাফের জন্য ফেনীতে জমি আছে জামিয়া সালাফের জন্য বগড়াই জমি আছে জামিয়া সালাফের জন্য ময়মনসিং জেলায় জমি আছে জামিয়া সালাফের জন্য কুমিল্লায় জমি প্রস্তুত আছে সারা দেশ জুড়ে বড় বড় জেলায় জামিয়া সালাফে গড়ব সারা দেশ জুড়ে মত পরিচালনা করব ইনশা আল্লাহ যেখানে ছেলে মেয়ে আকিদা সংশোধন করবে এবং নিজেকে মুক্তি করবে গোলামি থেকে লন্ডন আমেরিকায় যাই যেতে মিথ্যা কথা বলা লাগে ওই দেশে গিয়ে সুদ নিয়ে জীবিকা নির্বাহ করা লাগে মিথ্যে করে একটা মেয়েকে বিবাহ করা লাগে তাহলে দুইজন লোকের ভাতা পাওয়া যায় এমনিতেই বউ সাজে যেই সেও টাকা পায় বউ সাজায় যে সেও টাকা পায় ভিত্তি হচ্ছে সুদের ওপরে চলা ফিরা হচ্ছে মিথ্যার ওপরে বিদেশে গিয়ে দিন ধর্ম বিক্রি করে স্বাধীনতা বিক্রি করে মুসলিম দিন কাটায় পদ্মা সেতু তৈরি করে বিদেশের লোক বাংলাদেশের লোক তারা লেবার হিসাবে কাজ করে আমাকে বলছে আব্দুর রাজাক সাহেব আপনি জামিয়া সালাইফে সায়েন্স খোলেন না কেন আমার জন্মভূমি দেবীনগরে সায়েন্স আছে এ দেশের বড় বড় স্কুলে সায়েন্স আছে তার ছেলের ফলাফল কি আমাকে শোনান বাপে তো বহু টাকা খরচ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেকে মানুষ করেছে ফলাফলে দেখা গেল সেই দিন বেশ হুঁশিয়ার বুদ্ধিমান সচেতন মেধাবী ছেলেটা দেবীনগরের ছেলেটা গাড়ি থেকে নামলো। পরনে প্যান্ট আছে প্যান্ট টাখনোর নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে গাড়ি থেকে নামলো বৌমা, হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটার অবস্থা কি হলো এরি নাম সায়েন্স এবার আপনি দেখতে পারেন বাড়ি যান ঢাকায় ঢাকায় আপনার ওই পিজি হাসপাতালে ছেলে প্রতি মাসে তিন লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে প্রেসক্রিপশন ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে এর চেয়ে ওষুধ ভালো আছে ও তো শয়তান ও একটা আস্ত শয়তান ও একটা প্রতারক আপনারা বাপ মা প্রতারক আপনি আপনার ছেলে মেয়ে খবর দিয়েছেন জাতীয় শিক্ষিত এই ব্যক্তিও শিক্ষিত এই ছেলে মেয়ের কি উপকার করতে পারে আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হবে কেন আমি ঠাকুরের কি করেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও মা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি সেদিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বদ মানুষ এই বাংলা ইতিহাসে ভারতের পাতায় সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আদর জাগব নিসব আমার ছেলেমে এই গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো মানুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি হ্যাঁ আমি যে অশিক্ষিত আপনি এই কথা আমি আজ থেকে না তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে আপনার জাতিকে আপনার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না নতুন এই কথা বলেনি বাংলার মাটিতে 30 বছর থেকে বলে আসছি বিদ্যা কাকে বলে আগে নিচেকে জানতে হবে তারপরে বাচ্চাকে বিদ্যা দিতে হবে আপনার বাচ্চা এটা বুঝতে পারলো না বলেছি আমি একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি এদেশের